দাবির প্রো ভিসিকে ক্ষমা চাইতে হবে এবং যারা এই আন্দোলনকে উস্কিয়ে দিয়ে আমাদেরকে ঢাকা কলেজ, ঢাকা বিশ্ববিদ্যালয় এবং সাত কলেজকে মুখোমুখি দাঁড় করিয়ে দিয়েছে তাদের বিরুদ্ধে আইনি ব্যবস্থা নিতে হবে। যতক্ষণ পর্যন্ত আমাদের এই এই পদত্যাগ, প্রো ভিসির পদত্যাগ এবং ক্ষমা না চাইবে ততক্ষণ পর্যন্ত সাত কলেজের সকল একাডেমিক কার্যক্রম বন্ধ থাকবে। এই দাবির আগ্রাসন ভেঙে দাও, গুড়িয়ে দাও, দাবির আগ্রাসন ভেঙে দাও, গুড়িয়ে দাও।
সাহেবের একটি অসৌজন্যমূলক আচরণ, দায়িত্বশীল জায়গা থেকে যে ধরনের আচরণ করবে সেটা কাম্য নয়। তার অবশ্যই তার এর জন্য ক্ষমা চাইতে এবং তার পদত্যাগ আমরা চাই। তিতুমীর কলেজ সবসময় ন্যায়ের পক্ষে। আমাদের এই আন্দোলনের সুবিধা নিয়ে অন্য কেউ যেন কোনো ফায়দা নিতে না পারে সে বিষয়ে আমরা সতর্ক আছি এবং আমাদের শিক্ষার্থীরাও সতর্ক আছে। সাত কলেজ এবং আমাদের তিতুমীর কলেজের যে কোনো ন্যায়সঙ্গত আন্দোলনে তিতুমীর কলেজ রাজপথে থাকবে।
ইউনিয়ন কলেজ ভয় নাই, বাংলা কলেজ ভয় নাই, শেরাওয়াতি ভয় নাই, ঢাকা কলেজ ভয় নাই, সাত কলেজ ভয় নাই, প্রো ভিসির গালে গালে জুতা মারো তালে তালে, প্রো ভিসির গালে গালে, জুতা মারো তালে তালে, প্রো ভিসির গালে গালে।
দেখুন, আমরা সবসময় শিক্ষকদের সিন্ডিকেটের বিরুদ্ধে এবং গতকাল দেখেছেন যে ঢাবির একজন দায়িত্বশীল প্রভিসি তিনি দায়িত্বশীল জায়গা থেকে শিক্ষার্থীদের সাথে এই অসৌজন্যমূলক আচরণ করতে পারেননি। আমরা চাই শীঘ্রই তার সে ভুলের জন্য ক্ষমা চাইবেন এবং আমরা তার পদত্যাগ চাই।
এবং একই সাথে আমরা বলতে চাই যে আমরা সাত কলেজ সবসময় ন্যায়সঙ্গত আন্দোলনে ছিলাম। ইভেন এই জুলাই বিপ্লবে আমাদের সাত কলেজের যে ভূমিকা ছিল, গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছে ঢাকার ভিতরে। আমরা চাই যেন দ্রুত আমাদের যে বাইরে আহত হয়েছে তাদের চিকিৎসা সুনিশ্চিত করা হয়, তাদেরকে সর্বোচ্চ সহযোগিতা করা হয় এবং এই যে সিন্ডিকেট, এই সিন্ডিকেটের বিরুদ্ধে যেন আমাদের শিক্ষকরা সহ, আমাদের সাত কলেজের শিক্ষকরা সহ প্রতিরোধ গড়ে তোলে, প্রতিবাদ করে। আমরা চাই আমাদের এই আন্দোলনের ফায়দা নিয়ে কোনো পতিত ফ্যাসিস্ট ফ্যাসিস্টের কোনো পতিত প্রেতাত্মা যেন কোনো সুযোগ সুবিধা নিতে না পারে, সে বিষয়ে আমাদের সাত কলেজের শিক্ষার্থীদের আহ্বান করবো সতর্ক থাকার জন্য। তিতুমীর এ বিষয়ে সতর্ক আছে এবং সতর্ক থাকবে। দেখেন, ঢাকা বিশ্ববিদ্যালয় অধিভুক্ত বাতিলের জন্য দীর্ঘদিন ধরে আন্দোলন চলছে এবং সেটা চলবে। পরবর্তী কার্যক্রম এখানে যারা দায়িত্বে আছেন, দায়িত্বশীল জায়গায় আছেন, তারা জানাবেন আমাদের, আমরা আমাদের যুক্তিতর্ক তুলে ধরবো, যুক্তিতর্কের মাধ্যমে একটা সমাধান হবে।
আমাদের যে গতকালকে যে ঘটনা ছিল, সেখানে কিন্তু আমাদের একটা জিনিস, আমাদের জুলাই গণ অভ্যুত্থান হয়েছিল, সেখানে কিন্তু কোটার বিরুদ্ধে হয়েছিল। আমাদের সাত কলেজে এখনো ভর্তিতে কোটা আছে, সেই কোটা যাতে কোনোভাবে না থাকে এবং সাত কলেজের যে আবাসন, সেই আবাসনের চাইতেও কিন্তু শিক্ষার্থী ভর্তি করাটা হয় বেশি। কারণ এই সাত কলেজ হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের একটা টাকার মেশিন। সেই টাকার মেশিনকে বাস্তবায়ন করার জন্য তারা অতিরিক্ত শিক্ষার্থী ভর্তি করে, যাতে করে কোনোভাবে অতিরিক্ত শিক্ষার্থী ভর্তি না করানো হয়, সে দাবি ছিল। সে দাবির বিরুদ্ধে কেন ভিসি গিয়েছিল আমি জানি না, কারণ তারা চায় শুধু টাকা, ঠিক আছে?
ঠিক ঠিক।
যাতে ও ভিসি যে সিদ্ধান্ত নিয়েছে এবং তাদের যে আচরণ, সেটা আসলে আমাদের কোমলমতি শিক্ষার্থীদের বিরুদ্ধে গিয়েছে। তো যাতে করে হচ্ছে এই সাত কলেজ নিয়ে একটা সংকট তৈরি হয়েছে, এই সংকট সমাধান পর্যন্ত আমরা রাজপথে থাকবো।
দেখেন, দীর্ঘ ঢাকা বিশ্ব পতিত ফ্যাসিস্ট স্বৈরাচার হাসিনা সরকারের আমলে আমাদের যে আরেফিন সিদ্দিকী স্যার, উনার এবং জাতীয় বিশ্ববিদ্যালয়ের ভিসি স্যারের ব্যক্তিগত রেশাশি রেশারেশির কারণে মূলত সাত কলেজকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধিভুক্ত করা হয়। কিন্তু এটা আসলে কোনো চিন্তাশীল জায়গা বা বিজ্ঞান বা কোনো গবেষণার জায়গা থেকে আসলে মানে একত্র অধিভুক্ত করা হয় না। এটা তাদের একান্ত অভ্যন্তরীণ অভ্যন্তরীণ কারণে, অভ্যন্তরীণ দ্বন্দ্বের কারণে এটা আসলে ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধিভুক্ত করা হয়। যার ফলে সেই তখন থেকে এই পর্যন্ত আমাদের এমন কোনো দিন নাই, এমন কোনো শিক্ষার্থী নাই যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের আগ্রাসনের আগ্রাসনের এখন পর্যন্ত মানে তারা আগ্রাসনের শিকার হয়নি বা তারা হেনস্থ হয়নি। প্রত্যেকটা বছর, প্রত্যেকটা মাস, প্রত্যেকটা সময় আমাদের নীলক্ষেত অবরোধ করা লাগে, ক্যাম্পাসে অবরোধ করা লাগে। আমরা কি সারা জীবন কি এগুলোই করবো নাকি? বা আমরা কি ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাথে সংঘাতেই জড়াবো নাকি? আমাদের তো একটা একটা পিসফুল পিসফুল সমাধান দরকার। ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীও চায় না, সাত কলেজের শিক্ষার্থীও চায় না। তো আমরা সেই জায়গা থেকে বলতে চাই যে আমরা যাতে আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয় এবং সাত কলেজের শিক্ষার্থী আমরা যাতে তাদের সাথে কোনো দ্বন্দ্বে না জড়াই, কারণ এটা হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাথে সাত কলেজের একাডেমিক সমস্যা, আমাদের স্টুডেন্ট টু স্টুডেন্টের সমস্যা না। কিন্তু এখানে একটা কুচক্রী মহল আমাদেরকে খুব বাজেভাবে স্টুডেন্টদের সাথে স্টুডেন্টের একটা সমস্যা তৈরি করে দিচ্ছে, যেটা আমাদের জন্য খুবই অসহনীয়। তো আমরা এই জিনিসটা হতে দিব না আশা করি। তো আমরা খুবই সুষ্ঠু এটার একটা সমাধান চাই। ধন্যবাদ।
কলেজের মধ্যে ছেলেদের এই প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়। খেলাটি দাঁড়িয়ে আছে, দাঁড়িয়ে যাও, যারা স্টেজে আছেন তাদের কোনো সুযোগ করে দিতে হবে।
সুপ্রিয় দর্শক, আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন কলেজে জাবির আগ্রাসনের বিরুদ্ধে একটি মিছিল।